Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম, চিনি, তেল, বাটার ছাড়াই প্রেসার কুকারে বাটি কেকের রেসিপি। প্রথমে আমি কেকগুলো তৈরি করার জন্য বাটিগুলোকে রেডি করে নেব। এখানে আমি স্টিলের তিনটা বাটি নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের। কিছুটা পরিমাণ তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে বাটিগুলোকে একটু রেডি করে নিচ্ছি। আপনারাও কেক তৈরির আগে অবশ্যই বাটিগুলোকে একটু রেডি করে নেবেন, তাহলে ব্যাটারটা রেডি করে সঙ্গে সঙ্গে বাটিতে ঢেলে নেওয়া যায়। বাটিগুলো রেডি করে নিয়ে নিয়েছি সাইডে রেখে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি কেকের ব্যাটারটা রেডি করার জন্য। একটা কাপ দিয়ে মেপে এক কাপ ঘন লিকুইড দুধ নিয়ে নিলাম। এটা গরুর দুধ ছিল, আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। সামান্য কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিলাম ওয়ান টু কাপ মিঠা। এখানে আমি চিনির পরিবর্তে মিঠাটা ব্যবহার করেছি। এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। একটু সাবধানতা অবলম্বন করে এই কাজটি করে নেবেন, যাতে মিঠার কোনো দলা দলা অংশ না থেকে যায়। আমি গ্রেটার দিয়ে মিঠাটাকে গ্রেট করে নিয়েছি, তাই আপনারাও চেষ্টা করবেন গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে। এখন এই পর্যায়ে দেড় টেবিল চামচ সুজি অ্যাড করে দিচ্ছি। সুজিটা দিয়ে আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সুজিটা দিলে কেকটা খেতে ভীষণ ভালো লাগে, তাই সুজিটা একটু দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে যেহেতু আমি কোনো ডিম ব্যবহার করিনি, তাই ভ্যানিলা এসেন্সের কোনো প্রয়োজন নেই। যদি ফ্লেভার একটু নিতে চান তাহলে একটু এলাচ পাউডার ব্যবহার করতে পারেন। একটা চালনি দিয়ে চেলে এক কাপ আটা দিয়ে দিলাম। এখন হ্যান্ড উইক্স দিয়ে আলতো করে মিশিয়ে নেব।
একটু সময় নিয়ে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি মনে হয় এখানে এই ব্যাটারটা রেডি করার সময় অনেকটা ড্রাই মনে হচ্ছে, তাহলে সামান্য কিছুটা দুধ ব্যবহার করতে পারেন। কিন্তু আমি যেহেতু এক কাপ দুধ নিয়েছি, আমার সেই এক কাপ দুধেই ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। যদি এভাবে সব কিছু মেপে কেকের ব্যাটারটা রেডি করেন তাহলে আর দুধ দেওয়ার প্রয়োজন হবে না। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। যেহেতু শীতকাল, ঘিটা জমে গিয়েছে, আপনারা চাইলে একটু লিকুইড করেও নিতে পারেন। খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে উঁচু উঁচু করে আমি দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। অবশ্যই সব কিছু দেওয়ার পরে আপনারা বেকিং পাউডার দিয়ে ব্যাটারটা নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। একদম সব শেষে দেওয়ার ট্রাই করবেন। বেকিং পাউডারের কার্যকারিতা খুবই কম সময় ধরে থাকে, তাই ব্যাটারটা একেবারে পুরোপুরি রেডি করে সব শেষে বেকিং পাউডারটা মিশিয়ে নেবেন। খুব সুন্দরভাবেই ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন আমি আগে থেকে যে বাটিগুলো রেডি করেছি সেই বাটির ভিতরে আমি কেকের ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে বাটিগুলোকে সেট করে নেব। এখানে আমি একটা চামচ দিয়ে দুই চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি প্রত্যেকটা বাটিতে, দেখতেই পাচ্ছেন। এই কেকগুলো খেতে ভীষণ ভালো হয় আর খুব কম সময় তৈরি করে নেওয়া যায়। এখন আমার সবগুলো ব্যাটার বাটিতে ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। হাত দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। অবশ্যই এভাবে একটু ট্যাপ করে দেবেন। এই পর্যায়ে চুলোতে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারটাকে আমি দশ মিনিটের মতো একটু প্রিহিট করে নেব, সেজন্য ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এরকম স্ট্যান্ড আমাদের মোটামুটি সবার ঘরেই সচরাচর থাকে। দশ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এখন আগে থেকে যে কেকের বাটিগুলো আমি রেডি করে রেখেছি এখন দিয়ে দেব। একটা একটা করে বাটিগুলোকে বসিয়ে দেব।
যেহেতু তিনটা বাটিতে আমি কেকের ব্যাটার ঢেলে নিয়েছি, এখানে তিনটা বাটি বসছে না, তাই আমি দুইটা আগে রেডি করে নেব, পরে আবার একটা অফ ক্যামেরাতে করে নেব। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে একটু চেক করে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন একটা কাঠি দিয়ে একটু চেক করে নিচ্ছি, কাঠিটা একেবারে পরিষ্কার হয়েছে, তার মানে কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে। একেবারে খুবই কম সময় লাগে, দশ মিনিটের মতো আমি রেখেছিলাম। এখন এই গরম অবস্থাতেই আমি একটু সাবধানতার সহিত বের করে নেব। অবশ্যই গরম অবস্থাতেই বের করে ঠান্ডা করবেন, প্রেসার কুকারের ভিতরে রেখে দিলে কেকগুলো শক্ত হয়ে যাবে। আমি সবগুলো নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে মোল্ড আউট করে নেব। অবশ্যই ঠান্ডা করে নেবেন। আমি যে অফিস কিনে আরও একটা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন সবগুলোকে ঠান্ডা করে মোল্ড আউট করে নিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকগুলো কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর খুবই সফট হয়েছে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লেগে যায়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আমি আপনাদের সাথে কেক ভেঙে একটু শেয়ার করে দেখিয়ে দিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।